আসসালামু আলাইকুম গাইস, আমরা এয়ারপোর্টে এসে পৌঁছেছি। আমাদের সাথে আমাদের টারজেন এসেছে। এই দেখুন টারজেন, এই যে টারজেন, তুমি এয়ারপোর্টে এসেছো? বসে থাকো, বসে থাকো, এখানে বারান যাবে না, অপরিচিত জায়গা বারান যাবে না, এখানে বসে থাকো, ঠিক আছে? বসো বসো। হ্যাঁ, এই আমাদের টারজেন বসে পড়েছে, এয়ারপোর্ট দেখতে আসছে, ঠিক আছে? কারণ আমরা যেখানে যাই ওর সাথে করে নিয়ে যাই, ওরে রেখে আসতে খুব মায়া লাগে, তাই ওকে ওর সাথে করে নিয়ে আসছি। আমরা এয়ারপোর্টে চলে আসছি অলরেডি, রাত বাজে দুটো। আমার ভাগ্নে বিদেশ যাবে, এই কারণে সকাল আটটা বাজে ফ্লাইট। আমরা এয়ারপোর্টে যেখানে গাড়ি পার্কিং করে সেখানে আছি বর্তমানে।